যে আমরা আসলে রব্বুল আলামিনের এক মুহূর্ত জুড়ে রহমত থেকে আমরা বঞ্চিত হই, আর এই দুনিয়াতে টিকে থাকার মতো আমাদের কোনো অবস্থা নাই। আপনারা দেখছেন ইতিমধ্যেই দুবাই একটা শহর, সকলে খবর দেখছেন। তারা কখনো কল্পনা করেছে যে এমন একটা মুসিবত তাদের উপরে আসবে? যারা শান্তিতে থাকতে থাকতে অশান্ত হয়ে গেছে। কি ভাই, বিরিয়ানি খাইতে খাইতে এটাও তো একটা অশান্তি, কয়েকদিন খাওয়ার পরে আর ভালো লাগে না। গরুর গোশত তো ভালো লাগে সবার হঠাৎ পাইলে, কিন্তু সব সময় পাইলে এটা ভালো লাগে না। প্রতিদিন গরুর গোশত এটা ভালো লাগে না। তারা যেন শান্তিতে থাকতে থাকতে অশান্ত হয়ে গেছে, আর ভালো লাগে না এতটা শান্তি। পৃথিবীর এক বিলাসী দেশের নাম দুবাই। যারা গিয়েছেন তারা তো দেখেছেন, যারা যান নাই তারা খোঁজখবর নিয়েন দুবাই সম্পর্কে। অশান্তির ছোঁয়া যাদের গায়ে লাগে না, তারা রব্বুল আলামিনের কাজে হাত দিছে, আর বেহায়াপনার চূড়ান্ত মাত্রা তারা অতিক্রম করেছে। একদিকে রবকে ভুলে গেছে, ওরা আবার মুসলিম কান্ট্রি, বড় আশ্চর্য। সেখানে তারা মন্দির স্থাপন করছে বিশাল করে রাষ্ট্রীয়ভাবে। আল্লাহ তাআলার সমস্ত নাফরমানির মাত্রা তারা অতিক্রম করেছে। বিগত ৮০ বছরে যেখানে বৃষ্টির সম্ভাবনাও তৈরি হয় নাই, সেখানে ঘরের চালের উপরে একতলা দুইতলা ডুবা পানির নিচে। আখাযনাহুম বাগতাতান, রব বলেন হঠাৎ আমি ধরব, হঠাৎ তারা অসহায় হয়ে যাবে। এত ক্ষমতা, এত পাওয়ার, এত শান্তি, এত বিলাসিতা মুহূর্তের মধ্যে গায়েব। কোটি টাকার গাড়ি, গাড়ির ভিতরে মালিক পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে, অসহায় যেন পৃথিবীতে তার কেউ নাই। এজন্য রবকে ভুলা যাবে না, সর্ব অবস্থায় রবের স্মরণ দিলে রাখতে হবে।
Tajkya TV, সত্যের সন্ধানে আপনার পাশে।